আমি আপনার সান্নিধ্য পেতে মদিনা থেকে রওনা দিয়েছিলাম। ছয় মাস ধরে পথ হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। তখন এই বেঈমান আবু জাহেলের বাড়ির পাশে একটু বিশ্রাম নিয়েছিলাম। সে আমাকে সাপ ভেবে শিকল দিয়ে বেঁধে ফেলল, দিনরাত মারধর করলো। আমি বারবার অনুরোধ করছিলাম একবার আমাকে নবীজির কাছে যেতে দাও, কিন্তু সে একটি বারও শুনল না। আমাকে কেটে টুকরো টুকরো করলো, এরপর আগুনে পুড়ে ছাই করে ফেলল। সেই ছাই আপনার সম্মুখে এই পাত্রে বন্দী করে এনেছে। সবাই স্তব্ধ হয়ে গেল। আবু জাহেলের মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, ভয়ে লজ্জায় চরম অপমানে, আর সারা মাঠ জুড়ে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ ধ্বনি উঠল। তখন বিশ্বনবী হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের দিকে তাকিয়ে বললেন, তুমি কি এখন নিজের চোখে দেখলে এই পাত্রের ভিতরে আসলে কী ছিল? আবু জাহেল ভয়ে কাঁপতে কাঁপতে পাত্রটি হাত থেকে ফেলে দিল। সাথে সাথেই সে অলৌকিক সাপটি পাত্র থেকে বের হয়ে এলো। সে তৎক্ষণাৎ আবু জাহেলকে আক্রমণ করতে দৌড়াতে লাগলো। আবু জাহেল আতঙ্কিত হয়ে দৌড়াতে দৌড়াতে চিৎকার করে বলল, হে মুহাম্মদ, দয়া করে তোমার সাপটিকে থামাও, আমাকে বাঁচাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নিগ্ধ কণ্ঠে বললেন, হে সাপ, থেমে যাও। কিন্তু সাপটি থামল না।